আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেসব কমিটি বাতিল করা হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কমিটি বাতিল, পুনর্গঠনের নির্দেশ প্রকাশ হয়েছে 21শে আগস্ট। দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি ভেঙে দিয়ে পুনর্গঠন করতে বলা হয়েছে। বুধবার 21শে আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় 2 শাখার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন নাহার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি এ মন্ত্রণালয়ের 2011 সালে 9 নভেম্বরে প্রজ্ঞাপন দ্বারা জারিকৃত নীতিমালার অনুচ্ছেদ 5-এর উপানুচ্ছেদ 5.1 অনুযায়ী বাতিল করা হলো। এ অবস্থায় উক্ত নীতিমালার অনুচ্ছেদ 2-এর উপানুচ্ছেদ 2.10 অনুযায়ী অ্যাডহক কমিটি গঠনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো, যা অবিলম্বে কার্যকর হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, এই কমিটি কিন্তু বাতিল করা হলো, এটা আবার পুনরায় গঠনের নির্দেশ দেওয়া হলো, যেটা ছিল কিন্তু 2011 সালের 9 নভেম্বর প্রজ্ঞাপন দ্বারা জারিকৃত। তা এখন অনুচ্ছেদ 5-এর উপ অনুচ্ছেদ 5.1 অনুযায়ী বাতিল করা হলো এবং অনুচ্ছেদ 2-এর উপানুচ্ছেদ 2.10 এর অনুযায়ী কমিটি গঠনের ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে, যা কিন্তু অবিলম্বে কার্যকর করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।